এই নাও সাকিব, তুমি সবার মাঝে এই বিস্কিটগুলো বন্টন করে দিয়ে দাও, ভাগ করে দিয়ে দাও।
এই নাও তোমার একটা, এই নাও তোমার একটা, এই নাও তোমার একটা। কি হলো, আমারটা কোথায়? হুজুর কি একটা কম দিল নাকি? ভাগ হয় না, সবারটা ফেরত দাও। আমার একটা, তোমার একটা, তোমার একটা।
কি ব্যাপার ভাই, আমারটা কোথায়?
দেখো না হুজুর একটা কম দিছে।
আমি তো প্রথম পাইছিলাম। ও বুঝছি, তুমি পাও নাই, এজন্য তুমি আমারটা নিয়ে নিছো।
তুমি বেশি কথা বলো, তুমি চুপ থাকো।
সবাই খাবে, আমি কি খাবো না?
এই যে ভাই, তুমি আমারটা নিয়ে নাও।
আরে ফাহিম, কি ব্যাপার, তোমার বিস্কিট তুমি ওকে দিয়ে দিলা কেন?
হুজুর ও পাই নাই, এজন্য আমারটা দিয়ে দিলাম, আমি আরেকদিন খেতে পারবো।
মাশাআল্লাহ, আমি তো এটাই চেয়েছিলাম। আমার কাছে আরো অনেকগুলা বিস্কিট ছিল, আমি একটা কম দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। তুমি তো খুব সুন্দর কাজ করেছো, পরীক্ষায় পাশ করেছো। আর ওকে ভাগ বন্টনের দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে, ও মোটেও সুবিধার না। এই নাও তোমার পুরস্কার, তুমি দুইটাই খাইবা আজকে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যখন কোনো কিছু ভাগ করবা কখনো তোমাদের ভাইদেরকে কম দিবা না, তোমরা সৎ কাজ করবা। আর আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।